নমস্কার, আমি dietitian Shreya Chakraborty. পুজোর আর কয়েকটা দিনই বাকি, আর সবাই উৎসাহে মেতে গেছে। তো আজকে ডায়েট নিয়ে, অবশ্যই ডায়েট দেখুন শুধুই তো খালি রোগা হওয়া বা মোটা হওয়া বা হেলথের ব্যাপারটা নয়, একটা regular time to time meal, সেটার মধ্যেই ডায়েট পড়ে। তো পুজোর সময়ও তো ডায়েট থাকবে, সেটা বাইরে খান কি বাড়িতে খান কি পুজোর ভোগ খান, তো ডায়েট তো সব সময় থাকেই। ডায়েট মানে একদম সবার সাথে জুড়ে আছে। সেই বিষয়েই একটা জিনিস আমি যখন দেখছিলাম এবারে, তো সেটা দেখতে গিয়ে দেখলাম যে দশমীর, মানে এটা জানাই ছিল, কিন্তু এখন দেখলাম যে দশমীর দিন মা চলে যাওয়ার আগে, মানে দুর্গা মা যখন বাড়ি ফেরার সময় হয়ে যায়, আমাদের মন তো একদম তখন দুঃখে ভেসে যাচ্ছে। আর সারা পুজোয় প্রচুর খাওয়া দাওয়াও হয়, সে ভোগই বলুন কি বাইরের বিরিয়ানি বলুন, ভাজাভুজি বলুন, রোল চাউমিন, সবাই আনন্দে মেতে যায়। আর এত লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখা, তো যখন যেটা পাওয়া যায় মানুষ সেটা খেতে থাকে, একটা আনন্দে ইউফোরিয়া। এর মধ্যে কোনো ডায়েট, মানে এটাও ডায়েটেরই একটা পার্ট, যে খাওয়া দাওয়া মানেই তো ডায়েট, তো সেই জন্য সেভাবে হয়। এবার চলে যাওয়ার আগে মা যখন চলে যান, তখন নাকি তার ভোগ হিসেবে দেওয়া হয় পান্তা ভাত। আমরা মানে যারা এই শহুরে, তারাই পান্তা ভাত শুনলেই যেন কেমন মনে হয় যে এটা ঠিক মানে এখন মানে এখানকার খাবার নয় মনে হয়, কারণ আরবান লাইফের সাথে কি পান্তা ভাত যায়? অবশ্যই যায়, কারণ এই পান্তা ভাত হচ্ছে এক ধরনের ফার্মেন্টেড খাবার। ফার্মেন্টেড খাবার বলতে কি? তো যখন কোনো খাবারের মধ্যে প্রসেস ভাবেই কোনো মাইক্রো অর্গানিজমকে গ্রো করা হয় কন্ট্রোলড মেথডে, এগুলো ব্যাকটেরিয়া হতে পারে, ফাঙ্গি হতে পারে। আর এই ব্যাকটেরিয়া, এই ফাঙ্গিগুলো এই স্টার্চ বা সুগারগুলোকে স্মল পার্টিকলসে ব্রেক করে দেয়, যেটাতে এই খাবারগুলোর ডাইজেস্টিবিলিটি অনেক ভালো হয়ে যায়, ইভেন মানে অনেকটা নিউট্রিশাসও হয়ে যায় খাবারটা, আর খেতেও একটা ট্যাঙ্গি ফ্লেভার দেয়, যেহেতু বেশ একটা খাবারে মানে সেই সেমই ভাত কিন্তু সেটাকে অন্যরকম খেতে লাগে এই পান্তা ভাত। তো এই পান্তা ভাত বানানোর প্রসিডিওরটা খুব ইজি, তো এটা ঘরে ঘরে সবাই জানে। তো আর এটা কিন্তু এখন খুবই প্রচলিত হয়ে যাচ্ছে। আগেকার হয়তো অতটাও মানুষ ভাবতো যে না, শহুরে মানুষরা হয়তো অতটা পান্তা ভাত খায় না, কিন্তু পান্তা ভাত খেয়ে আপনি দেখবেন যে অনেকটা আপনি বেটার ফিল করছেন। যাদের বিশেষভাবে ডাইজেশনের সমস্যা, অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা, যাদের আইবিএস এর সমস্যা আছে, তো পান্তা ভাত কিন্তু খুবই আইডিয়াল তাদের জন্য। শুধু এই সমস্যা থাকলেই নয়, যে কোনো মানুষের জন্যেই পান্তা ভাত কিন্তু খুবই ভালো। তো দুর্গা পুজোয়ও লাস্ট যখন মা চলে যায়, এই পান্তা ভাত মানেটা কি?
কারণ সারা পুজোতে একটা খাওয়া দাওয়া, মিষ্টি ভাজাভুজি চলতেই থাকে, তো তারপরে এই পান্তা ভাত কিন্তু পেটের একটা আরাম সৃষ্টি করে। তো এটা খেলে যেরকম আমরা হয়তো এটাকে ভোগ হিসেবে দিচ্ছি, কিন্তু ভোগ মাকে যেটা দেওয়া হয় সেটা তো সবাইয়ের মধ্যে ভাগ করে নেওয়া হয়, তো সেই ভোগটা খেলেও কিন্তু একটা ভালো লাগে, এই ডাইজেশনের সমস্যাটা অনেকটা মেটে। কারণ সারা পুজোতে খাওয়া দাওয়ার জন্য হয়তো কারোর একটু পেট খারাপ হতে পারে, কারোর ডাইজেশনের সমস্যা হচ্ছে, কারোর অ্যাসিডিটি হচ্ছে, কারোর ভমিটিং হচ্ছে, তখন কিন্তু এই ফার্মেন্টেড এই যে পান্তা ভাত, এটা কিন্তু একদম আইডিয়াল। আর এটা বানাতে কিচ্ছু লাগে না, শুধু একদম নর্মাল প্রসেসে যেরকম আমরা ভাত সেদ্ধ করে বানাই, সেদ্ধ ভাত, সেটাকে যদি ওভারনাইট জলে ভিজিয়ে রাখা হয়, সেটাই কিন্তু সুন্দরভাবে পান্তা ভাত পরের দিন সৃষ্টি করে দেয়, সেটাই ফার্মেন্টেশন হয়ে যায়। এর মধ্যেই যে এই রেগুলার টেম্পারেচারের মধ্যে যে ব্যাকটেরিয়া যেগুলো গ্রো হচ্ছে, সেইগুলোই কিন্তু এটাকে ফার্মেন্টেড করে এর সুগার বা এর স্টার্চগুলোকে ব্রেক করে এটাকে একটা ফার্মেন্টেড ফুড বানিয়ে ফেলছে, যেটা কিন্তু এই আমাদের খেলে অত্যন্ত ভালো লাগে। আর এটা শুধুই তো পান্তা ভাত হিসেবে না, এর সাথে আপনারা কাটা র পেঁয়াজ বা শসা নেওয়া যেতে পারে। অনেকে এটা কিন্তু টক দইয়ের সাথে মিশিয়েও খায়, যেটা সাউথ ইন্ডিয়াতে খুবই প্রচলিত। তো এটা টক দই, এর মধ্যে একটু হালকা ফোড়ন দিয়ে, মানে তেলে ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা, তবে আমি শুকনো লঙ্কা খুব একটা বলি না, কারণ যাদের অলরেডি ইনডাইজেশনের সমস্যা তারা শুকনো লঙ্কা দিয়ে আবার সেটাকে বাড়িয়ে ফেলবেন না। তো কাঁচা লঙ্কা অল্প করে দেওয়া যেতে পারে, বা একটু হালকা করে পেঁয়াজ ভেজেও এর মধ্যে দেওয়া যেতে পারে। তো এইভাবে যদি এটাকে হেলদি ভাবে বানানো যেতে পারে, আর একটু আলু সেদ্ধ নেওয়া যেতে পারে এর সাথে। কিন্তু আলু সেদ্ধ আর পান্তা ভাত দুটোকে নিলে দুটোই কার্বোহাইড্রেট বেসডই ফুড হয়ে যাচ্ছে। তো আপনারা ডিম সেদ্ধও নিতে পারেন বা একটু ডাল সেদ্ধ নেওয়া যেতে পারে, যেটা এটাকে একটা ব্যালেন্সড মিলও তৈরি করে দিচ্ছে, কারণ এর মধ্যে প্রোটিনও থাকছে, ভিটামিনস মিনারেলস তো থাকছেই, তার সাথে সাথে আপনি এটার মধ্যে কার্বোহাইড্রেট, যে ফার্মেন্টেড ফুডের মধ্যে যতটুকু কার্বোহাইড্রেট আছে সেটা একটা ব্যালেন্সড মিলও হচ্ছে। তো এইভাবে যদি পান্তা ভাতকে রেগুলার না হলেও যদি মাঝে মধ্যে আপনারা খেতে পারেন, বিশেষভাবে এই গ্রীষ্মকালে, কারণ আমাদের এই বাংলায় বলুন বিশেষভাবে গ্রীষ্মটাই প্রচলিত, মানে সবসময় গরমটাই বেশি দেখা যায়। তো একদম উইন্টার সিজনে না হলেও সারা বছরই যদি মাঝে মধ্যে আপনারা আহ একটু পান্তা ভাত গ্রীষ্মকাল বা যখন একটু বেশি গরম পড়ছে, একটু বেশি হিউমিডিটি বেড়ে যাচ্ছে, তখনও যদি একটু পান্তা ভাত খাওয়া যায় সেটা কিন্তু মন্দ হয় না, বেশ ভালোই লাগে। আর এটা আপনারা কাঁচা লঙ্কার সাথে সাজিয়ে, পেঁয়াজের সাথে সাজিয়ে, বা যদি একটু আনহেলদিও খেতে চান, একটু যাদের অতটা অ্যাসিডিটি অতটা ইনডাইজেশনের সমস্যা নেই, কোনো একটা ভাজা দিয়ে খেলেন, সেটা খেলেও কিন্তু মন্দ হয় না। তো খাবারটাকে ভালোবেসে খেতে হবে, আর তার কিছু কিছু হেলথ বেনিফিটস জানা থাকলে তাহলে বারংবার আপনারা ওটাকে ইউজ করতে পারবেন, নাকি ওটা ভাববেন যে না ওটা এমন কিছু নয়, বা এটা থেকে কি এমন পান্তা ভাত আবার এমন কি যেটা থেকে আমরা কিছু হেলথ বেনিফিটস পেতে পারি। তো এই পান্তা ভাতে কিন্তু অবশ্যই অনেক হেলথ বেনিফিটস আছে। তবে হ্যাঁ, বিশেষভাবে বলতে চাই যারা ডায়াবেটিক বা যাদের একটু কিডনির সমস্যা আছে, কারণ এটা অনেকটাই জল থাকে তো, তো তারা একটু ভেবেচিন্তেই খাবেন। হয়তো মাসে একবার খেলে কোনো ক্ষতি হবে না, কিন্তু রেগুলার এই খাবারটা না খাওয়াই ভালো। তবে মাঝে মধ্যে যারা নর্মাল খাওয়া দাওয়ার মধ্যে আছেন, তাদের অতটা স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, তারা এটা মাঝে মধ্যে রাখা যেতেই পারে। এই ফার্মেন্টেড ফুডের মধ্যে দেখা গেছে বি ভিটামিনস খুব বেড়ে যায়, আর বিশেষভাবে বি টুয়েলভ, কারণ দেখা গেছে প্লান্ট বেসড ফুডে বি টুয়েলভ খুব একটা পাওয়া যায় না, কিন্তু যদি আমরা এই পান্তা ভাত খাই তার থেকে কিন্তু আমরা বি টুয়েলভ ভিটামিনের উপকারিতাও পেতে পারি। আর তবে পান্তা ভাত বানানোর সময় অবশ্যই হাইজিনটা মেনটেন করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হাতটা ভালো করে ধুতে হবে, আর পরিষ্কার পরিচ্ছন্ন পানযোগ্য একটা জল আপনারা যেন ইউজ করেন। আর যখন পান্তা ভাত আপনারা হয়তো রেগুলার টেম্পারেচারে ওটাকে ফার্মেন্ট করতে আপনারা বাইরেই রেখে দিলেন, হয়তো ফ্রিজে ঢোকানোর তো ডেফিনেটলি দরকার নেই, কিন্তু ওটা যেন অবশ্যই ঢাকা থাকে, তো সেইগুলো যেন মনে থাকে আপনাদের। তো এভাবে যদি আপনারা করতে পারেন আশা করা যায় কোনো অসুবিধা হবে না। তো আশা করি এই পুজোতে আপনারা দশমীর দিন অবশ্যই পান্তা ভাত খাবেন, আর মাঝে মধ্যে গ্রীষ্ম বর্ষা এই সময় পান্তা ভাতকে রেগুলার ডায়েটে ইনক্লুড করে আপনারা অনেকটা ভালো এটার এফেক্টস পাবেন, আপনার ঘুম ভালো হবে, মন ভালো থাকবে। তো সেই জন্য পান্তা ভাত খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।